সাউথ আফ্রিকায় রহস্যজনকভাবে পৌঁছেছে ১৫০ শতাধিক ফিলিস্তিনি সহ একটি বিমান। বৃহস্পতিবার জোহানেসবার্গের OR Tambo আন্তর্জাতিক বিমানবন্দরে ১৫৩ জন ফিলিস্তিনিকে নিয়ে অবতরণ করে বিমানটি। তবে রহস্যজনক বিষয় হল, যাত্রীদের কারও পাসপোর্টেই ডিপার্চার স্ট্যাম্প ছিল না, এমনকি তাদের কাছে না ছিল রিটার্ন টিকিট বা আবাসনের কাগজপত্র। এ ঘটনা চাঞ্চল্য সৃষ্টি করেছে আন্তর্জাতিক অঙ্গনে। বিমানবন্দর কর্তৃপক্ষ জানায়, কেনিয়া থেকে গ্লোবাল এয়ারওয়েজের একটি চার্টার্ড বিমানে করে বৃহস্পতিবার সাউথ আফ্রিকায় পৌঁছান ওই ফিলিস্তিনিরা। কিন্তু বৈধভাবে ভ্রমণের কাগজপত্র না থাকায় বিমানটি রানওয়েতে থাকা অবস্থায় ১২ ঘণ্টা আটকে রাখা হয় তাদের, এমনটাই জানিয়েছেন প্রেসিডেন্ট সিরিল রামাফোসা। ওই ফিলিস্তিনিদের কেউ সাউথ আফ্রিকায় আশ্রয়ের জন্য আবেদন করেননি বলে জানায় দেশটির কর্তৃপক্ষ, যে কারণে প্রাথমিকভাবে তাদের প্রবেশের অনুমতি দেওয়া হয়নি। বিমানে আটকে থাকা অবস্থায় দেশটির একজন ধর্মীয় নেতা ফিলিস্তিনি যাত্রীদের সাথে সাক্ষাৎ করেন। পরে বের হয়ে গণমাধ্যমকে জানান বিমানটির ভেতরের অমানবিক পরিবেশের কথা। শেষ পর্যন্ত হস্তক্ষেপ করে স্থানীয় একটি মানবিক সংস্থা। তারা ওই ফিলিস্তিনিদের আশ্রয় দেওয়ার ব্যবস্থা করার কথা জানায়। এরপরই ১৩০ জন ফিলিস্তিনি যাত্রীকে ৯০ দিনের জন্য ভিসা অব্যাহতি দিয়ে দেশে প্রবেশের অনুমতি দেয় সাউথ আফ্রিকার সরকার। বাকি ২৩ জন অন্য গন্তব্যের উদ্দেশ্যে রওনা দেন। তবে সাউথ আফ্রিকা পৌঁছানোর আগে তারা কোথা থেকে যাত্রা শুরু করেছিলেন তা এখনও স্পষ্ট নয়। গাজা বা ইসরায়েল অধিকৃত পশ্চিম তীর থেকে ফিলিস্তিনিদের বিমানে অন্য দেশে যাওয়ার প্রক্রিয়া বেশ কঠিন এবং নিয়ন্ত্রিত। সাউথ আফ্রিকার প্রেসিডেন্ট সিরিল রামাফোসা গণমাধ্যমে জানান, ওই ফিলিস্তিনিরা গাজার বাসিন্দা ছিলেন। কোনোভাবে তাদের ওই বিমানে তুলে দেওয়া হয়, যেটি কেনিয়ার নাইরোবি হয়ে সাউথ আফ্রিকায় পৌঁছায়। রামাফোসা আরও বলেন, মানবিকতার খাতিরে তাদের সাউথ আফ্রিকায় প্রবেশের অনুমতি দেওয়া হয়েছে। তদন্তের পর বিস্তারিত জানা যাবে। ফিলিস্তিনিদের রহস্যজনক এই যাত্রা আন্তর্জাতিক অঙ্গনে বেশ আলোচনার জন্ম দিলেও এ ঘটনাই প্রথম নয়। স্থানীয় একটি দাতব্য সংস্থা জানাচ্ছে, এর আগেও ফিলিস্তিনিদের নিয়ে একটি বিমান সাউথ আফ্রিকায় অবতরণ করে। সংস্থাটির কর্মকর্তারা বলেন, ওই ফিলিস্তিনিদের ধারণা ছিল না যে তাদের সাউথ আফ্রিকায় নেওয়া হচ্ছে। কেনিয়ায় পৌঁছানোর পর তারা বুঝতে পারেন তাদের কয়েকজনের পাসপোর্টে কানাডা, অস্ট্রেলিয়া এবং মালয়েশিয়ার ভিসা ছিল, তাই তাদের সেসব দেশে যাওয়ার অনুমতি দেওয়া হয়। এদিকে সাউথ আফ্রিকায় ফিলিস্তিনের দূতাবাস এ ঘটনার জন্য গাজার স্থানীয় একটি অনিবন্ধিত সংস্থাকে দোষারোপ করেছে। বিবৃতিতে জানানো হয়, সংস্থাটি জনগণের দুর্দশাকে ব্যবহার করেছে নিজেদের লাভের জন্য। তারা ফিলিস্তিনি পরিবারগুলোর সাথে প্রতারণা করে অর্থ নিয়েছে এবং তাদের ভ্রমণের সুযোগ করে দিয়ে দায়িত্বজ্ঞানহীন কাজ করেছে বলেও অভিযোগ করা হয়।
Samia Jannah, One International Desk.